আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায় আপু?
হ্যাঁ, আমার বাড়ি নোয়াখালী, চাঁদপুর।
আপনার নাম কি?
আমার নাম তানজিনা।
তো তানজিনা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে হয়েছে ভাই, আমার একটা বাচ্চা আছে।
ও, তো আপনার হাজবেন্ড কোথায়?
হাজবেন্ডের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে।
ও, তো যদি কোনো দর্শক আপনাকে বিবাহ করতে চায় অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই। আমি ভাই প্রতিবেদনে আসছি যে যদি একটা ভালো মনের মানুষ পাই, যে আমার বাচ্চাটার দায়িত্ব নেবে, সুখে দুঃখে পাশে থাকবে, সেরকম যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে আমি বিয়ে করব।
হুম। ও, বুঝতে পারছি। তো আপু, যদি কোনো দর্শক এই আপনার ফটোটা এবং কি আপনার নাম্বারটা দেখা অথবা আপনার কথাগুলো শুনে মায়া লাগে, আপনাকে ভালোবাসতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি, আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারে এটা ইমোতে ফোন দিলে পাওয়া যাবে নাকি না?
হ্যাঁ, এই মুহূর্তে ফোন দিলে পাওয়া যাবে, তবে মোবাইলটা একটু সমস্যা হয়েছে, ঠিক করলে তাহলে অসুবিধা নাই, এই মুহূর্তে কথা বলতে পারবে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি দর্শকের সাথে কথা বলে বুঝে নেন, ঠিক আছে? আমি আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিই।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।